বর্তমানে বাংলাদেশে কতটি বিদ্যুৎ কেন্দ্র চালু রয়েছে? আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালের আইসিটি নতুন চেয়ারম্যানের নাম। সাতাইশ সেপ্টেম্বর দু হাজার চব্বিশ দেশে প্রথমবারের মতো অনলাইন বাস টার্মিনাল কোন জেলায় চালু? হ্যালো এভরিওয়ান, Poritosh Academy তে আপনাদের সবাইকে স্বাগত। আজকের এই ভিডিওতে আমরা দু হাজার চব্বিশ সালের এমন কিছু গুরুত্বপূর্ণ সাম্প্রতিক সাধারণ জ্ঞান নিয়ে আলোচনা করব, যেগুলো আপকামিং যে কোনো কম্পিটিটিভ এক্সামে চলে আসার সম্ভাবনা সবচেয়ে বেশি। So let's dive into the video. আজকের প্রথম প্রশ্ন হচ্ছে, বিমান বাংলাদেশ এয়ারলাইন্সের প্রথম নারী পরিচালক হিসেবে নিয়োগ পান কে? উত্তর হচ্ছে ক্যাপ্টেন তাসমিন দোজা। ঘূর্ণিঝড় দানা শব্দের অর্থ কি? উত্তর হচ্ছে মুক্ত, এবং এটা হচ্ছে একটি আরবি শব্দ এবং এটা নামকরণ করে হচ্ছে কাতার। সাতাইশ সেপ্টেম্বর দু হাজার চব্বিশ দেশে প্রথমবারের মতো অনলাইন বাস টার্মিনাল কোন জেলায় চালু হয়? উত্তর হচ্ছে কক্সবাজার। বর্তমানে Bangladesh Standards and Testing Institution B S T I অনুমোদিত পণ্যের সংখ্যা কতটি? উত্তর হচ্ছে দুইশো নিরানব্বইটি। সতেরোই অক্টোবর দু হাজার চব্বিশ ন্যায্য মূল্যে অত্যাবশ্যকীয় কৃষিজাত পণ্য বিক্রির জন্য কোন অ্যাপ চালু করা হয়? উত্তর হচ্ছে ফসল ডট কম। আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালের আইসিটি নতুন চেয়ারম্যানের নাম কি? উত্তর হচ্ছে বিচারপতি গোলাম মর্তুজা মজুমদার। দুই হাজার তেইশ চব্বিশ অর্থ বছরে বাংলাদেশ সবচেয়ে বেশি চা রপ্তানি করে কোন দেশে? উত্তর হচ্ছে সংযুক্ত আরব আমিরাত এবং দ্বিতীয় হচ্ছে পাকিস্তান। সাতানব্বইতম অস্কারের বেস্ট ইন্টারন্যাশনাল ফিচার ফিল্ম বিভাগে বাংলাদেশের কোন ছবিটিকে মনোনীত করা হয়? উত্তর হচ্ছে বলি। Marine Biodiversity of Areas Beyond National Jurisdiction B B N J চুক্তির নথি বাংলাদেশ জাতিসংঘে কবে জমা দেয়? উত্তর হচ্ছে ছাব্বিশ সেপ্টেম্বর দু হাজার চব্বিশ। স্বাস্থ্য মন্ত্রণালয়ের তথ্য মতে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের কতজন নিহত হয়? উত্তর হচ্ছে সাতশো পঁয়ত্রিশ জন সাত অক্টোবর দু হাজার চব্বিশ পর্যন্ত। এক অক্টোবর দু হাজার চব্বিশ আদালত চট্টগ্রাম সিটি কর্পোরেশনের মেয়র হিসেবে কার নাম ঘোষণা করে? উত্তর হচ্ছে ডক্টর শাহাদাত হোসেন। বাংলাদেশ ক্ষুদ্র ও কুটির শিল্প কর্পোরেশন বিএসসিআইসি কারখানা রয়েছে কতটি? উত্তর হচ্ছে চারশো চৌত্রিশটি। বাংলাদেশ পরিসংখ্যান ব্যুরোর রিপোর্ট অনুযায়ী দেশে সর্বোচ্চ পথ শিশু রয়েছে কোন শহরে? উত্তর হচ্ছে ময়মনসিংহ শহরে। ইউরোপের দেশ আলবেনিয়ায় সুফি মুসলিমদের জন্য কি নামে ক্ষুদ্র রাষ্ট্র প্রতিষ্ঠা করা হবে? উত্তর হচ্ছে the sovereign state of Bektashi order. October দু হাজার চব্বিশ ভিয়েতনামের নতুন প্রেসিডেন্ট হিসেবে দায়িত্ব গ্রহণ করেন কে? উত্তর হচ্ছে লুয়ং কুয়ং। লেবাননে ইসরায়েলের নতুন স্থল অভিযানের নাম কি দেওয়া হয়? উত্তর হচ্ছে অপারেশন নর্দার্ন অ্যারোস। জাতিসংঘ শান্তিরক্ষা মিশনের প্রধান নাম কি? উত্তর হচ্ছে J Pierre Lacroix. United Nations Interim Force in Lebanon UNIFIL কবে গঠন করা হয়? উত্তর হচ্ছে উনিশ মার্চ উনিশশো আটাত্তর। সীমান্ত অচলাবস্থা দূর করতে ভারত চীন কবে চুক্তি সীমান্ত অচলাবস্থা দূর করতে ভারত চীন কবে চুক্তি স্বাক্ষর করে? উত্তর হচ্ছে একুশ অক্টোবর দু হাজার চব্বিশ। বিশ অক্টোবর দু হাজার চব্বিশ বিশ্ব স্বাস্থ্য সংস্থা WHO কোন দেশকে ম্যালেরিয়া মুক্ত ঘোষণা করে? উত্তর হচ্ছে মিশরকে। হ্যারিকেন মিল্ট কবে যুক্তরাষ্ট্রের ফ্লোরিডায় আঘাত হানে? উত্তর হচ্ছে নয় অক্টোবর দু হাজার চব্বিশ সালে। ত্রিশ সেপ্টেম্বর দু হাজার চব্বিশ ইউরোপের কোন দেশটি সর্বশেষ কয়লার বিদ্যুৎ কেন্দ্র বন্ধ করে দেয়? উত্তর হচ্ছে যুক্তরাজ্য। তেইশ অক্টোবর দু হাজার চব্বিশ পর্যন্ত আন্তর্জাতিক টি টোয়েন্টি ক্রিকেটে দলীয় সর্বোচ্চ রান সংগ্রাহক দেশ কোনটি? উত্তর হচ্ছে জিম্বাবুয়ে, তিনশো চুয়াল্লিশ রান, বিপক্ষ দল হচ্ছে গাম্বিয়া। ক্রিকেট বিশ্বে টেস্টের প্রথম দল হিসেবে এক বর্ষপঞ্জিতে একশো ছক্কা মারার মাইল ফলক অর্জন করে কোন দেশ? উত্তর হচ্ছে ভারত।
বাংলাদেশ ফুটবল ফেডারেশন বাফুফে এর নতুন সভাপতি কে? উত্তর হচ্ছে তাবিথ আওয়াল। বাংলাদেশ ক্রিকেট দলের নতুন কোচের নাম কি? উত্তর হচ্ছে Philip van Simons. Mirpur Kalshi ফ্লাইওভারের দৈর্ঘ্য কত? উত্তর হচ্ছে two point three four kilometre বা দুই দশমিক তিন চার কিলোমিটার। সাতাইশ ফেব্রুয়ারি দু হাজার তেইশ বাংলাদেশে কোন দেশের দূতাবাস চালু হয়? উত্তর হচ্ছে আর্জেন্টিনা। উড়াল ও পাতাল পথের সমন্বয়ে নির্মিতব্য এমআরটি লাইন ওয়ান এর দৈর্ঘ্য কত? উত্তর হচ্ছে একত্রিশ দশমিক দুই চার কিলোমিটার। দুই হাজার তেইশ সালে একুশে পদক লাভ করেন কতজন? উত্তর হচ্ছে উনিশ জন ব্যক্তি এবং দুইটি প্রতিষ্ঠান। প্রথম পাতাল রেলের ডিপো কোথায় নির্মাণ করা হচ্ছে? উত্তর হচ্ছে নারায়ণগঞ্জের রূপগঞ্জের বিতলগঞ্জে। বারোই ফেব্রুয়ারি দু হাজার তেইশ বাংলাদেশ আনসার ও গ্রাম প্রতিরক্ষা বাহিনীর ইতিহাসে প্রথম নারী প্যারেড কমান্ডার হিসেবে প্যারেড পরিচালনা করেন কে? উত্তর হচ্ছে ডক্টর সালমা সিদ্দিকা। বাংলাদেশ উন্নয়ন গবেষণা প্রতিষ্ঠানের B I D S post enumeration check P E C প্রতিবেদন অনুযায়ী প্রবাসী বাদ দিয়ে বাংলাদেশের জনসংখ্যা কত? হচ্ছে ষোলো কোটি আটানব্বই লক্ষ আঠাইশ হাজার নয়শো এগারো জন। বীর মুক্তিযোদ্ধা মোহাম্মদ আব্দুল হামিদ সেনানিবাস কোথায় অবস্থিত? উত্তর হচ্ছে মিঠামাইন, কিশোরগঞ্জে। বাংলাদেশে প্রথম নিপা ভাইরাসে আক্রান্ত রোগী শনাক্ত হয় কবে? উত্তর হচ্ছে দু হাজার এক সালে মেহেরপুর জেলায়। কোন আন্তর্জাতিক সংস্থা বাংলাদেশকে সর্বোচ্চ পরিমাণে ঋণ দিয়েছে? উত্তর হচ্ছে বিশ্ব ব্যাংক, এক হাজার আটশো ষোলো কোটি মার্কিন ডলার। জাতিসংঘ উন্নয়ন কর্মসূচি ইউএনডিপি ইউএন বাংলা ফন্টের ইউনিকোড সংস্করণ কবে উন্মুক্ত করে? উত্তর হচ্ছে বিশ ফেব্রুয়ারি দু হাজার তেইশ সালে। একত্রিশ জানুয়ারি দু হাজার তেইশ বেসরকারি খাতের প্রথম কৃষি বিশ্ববিদ্যালয় কোথায় প্রতিষ্ঠা করা হয়? উত্তর হচ্ছে চারঘাট, রাজশাহীতে। বিশ্বব্যাংকের নতুন প্রেসিডেন্ট কে? উত্তর হচ্ছে Ajay Banga. High mobility artillery rocket system HIMARS কোন দেশের তৈরি রকেট উৎক্ষেপণ ব্যবস্থা? উত্তর হচ্ছে যুক্তরাষ্ট্র। সাতাইশ ফেব্রুয়ারি দু হাজার তেইশ যুক্তরাষ্ট্র কোন দেশে পুনরায় তাদের দূতাবাস চালু করে? উত্তর হচ্ছে সলোমন দ্বীপপুঞ্জ। সম্প্রতি যুক্তরাষ্ট্রের টেনেসি অঙ্গরাজ্যে মেমফিস পুলিশের কোন বিশেষ ইউনিটকে বিলুপ্ত ঘোষণা করা হয়? উত্তর হচ্ছে স্করপিয়ন ইউনিট। নয় ফেব্রুয়ারি দু হাজার তেইশ চেচনিয়ার আইন প্রণেতারা কাকে দেশটির জাতির পিতা হিসেবে স্বীকৃতি দেন? উত্তর হচ্ছে রমজান কাদিরভ। আল কায়েদার নতুন প্রধানের নাম কি? উত্তর হচ্ছে সাইফ আল আদেল। জনসংখ্যা কমে যাওয়ার হার ঠেকাতে চীনের কোন প্রদেশের নাগরিকেরা ইচ্ছামতো সন্তান নিতে পারেন? উত্তর হচ্ছে সিচুয়ান। জিএলএসডিবি এর পুনরূপ কি? উত্তর হচ্ছে ground launched small diameter bomb. পাকিস্তানের প্রথম হিন্দু নারী আমলার নাম কি? উত্তর হচ্ছে ডাক্তার সানা রামচাঁদ। ঘূর্ণিঝড় গ্যাব্রিয়েল কবে নিউজিল্যান্ডে আঘাত হানে? উত্তর হচ্ছে পনেরো ফেব্রুয়ারি দু হাজার তেইশ। হিন্ডেনবার্গ রিসার্চ কি? হিন্ডেনবার্গ রিসার্চ হলো একটি বিনিয়োগ গবেষণা প্রতিষ্ঠান।
এবং এবং
এর প্রতিষ্ঠাতা হচ্ছে ন্যাথান। এটি প্রতিষ্ঠিত হয় দু হাজার সতেরো সালে। ফেসবুকের মূল প্রতিষ্ঠান মেটার প্রতিবেদন অনুযায়ী ফেসবুকে সবচেয়ে বেশি সক্রিয় থাকে কোন দেশের মানুষ? উত্তর হচ্ছে প্রথমত ভারত এবং দ্বিতীয় হচ্ছে ফিলিপাইন এবং তৃতীয় হচ্ছে বাংলাদেশ। তেইশ সালের সাফ অনূর্ধ্ব বিশ নারী চ্যাম্পিয়ন কোন দেশ? উত্তর হচ্ছে বাংলাদেশ। বাংলাদেশের টেনিসের প্রথম নারী রেফারিকে? উত্তর হচ্ছে Masfia Afrin. Asian indoor athletics চ্যাম্পিয়নশিপে প্রথম বাংলাদেশি হিসেবে সোনা জিতেন কে? উত্তর হচ্ছে ইমরানুর রহমান। বিশ্বের দ্বিতীয় ব্যাটসম্যান হিসেবে টেস্ট ক্রিকেটে দুটি দেশের হয়ে সেঞ্চুরি করেন কোন ব্যাটার? উত্তর হচ্ছে গ্যারি ব্যালান্স।